ভিজিটিং কার্ডটা ওদের মিডিয়াতে দিলেই তো এই সেই।
এটা জামাত ইসলামের কেন্দ্রীয় এবং মহানগরের বর্তমানে অফিস হিসাবে ব্যবহার ব্যবহৃত হচ্ছে। আমরা জামাত ইসলামের বর্তমান কেন্দ্রীয় নেতা এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাশেদকে আজকে ভোরে গ্রেপ্তার করি এবং তার আগে যে এই মহানগরের কোষাধ্যক্ষ, যিনি এই অফিসে কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করতেন, পাশাপাশি তার আরেক সহযোগীকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের তথ্যের ভিত্তিতেই আমরা এই আস্তানাটার সন্ধান পাই এবং এই আস্তানায় এসে আমরা আমাদের বোম ডিসপোজাল টিম সহ আমাদের সোয়াট টিম এই আস্তানায় প্রথমে ঢুকে এবং ঢুকে এই আস্তানায় তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে আমরা এই আস্তানা থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করেছি। সাম্প্রতিক নাশকতায় তারা যে সকল দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে সেই অস্ত্রশস্ত্র আমরা এই আস্তানা থেকে বেশ কিছু উদ্ধার করেছি এবং এই আস্তানা থেকে আমরা এগারোটি শক্তিশালী হাত বোমা উদ্ধার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোম ডিসপোজাল টিম সেটা উদ্ধার করে সেটা ডিসপোজালের জন্য নিয়ে গেল। পাশাপাশি এই আস্তানায় তাদের সকল দলিল দস্তাবেজ, জামাত ইসলামের সকল কেন্দ্রীয় এবং মহানগরের দলিল দস্তাবেজ আমরা উদ্ধার করেছি, জব্দ করেছি। এবং সাম্প্রতিক যে নাশকতা হয়েছিল ঢাকা শহরে, সে জামাত ইসলাম, জামাত শিবির এই মহানগরের যে তাণ্ডব চালিয়েছে এবং আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে এবং এখান থেকে প্রাপ্ত ডকুমেন্টস বিশ্লেষণে আমরা জানতে পেরেছি যে এই অফিস থেকেই তা সমন্বয় করা হয়েছিল এই নাশকতার। এই অফিস থেকেই নাশকতাকারীদের নির্দেশনা দেওয়া হয়েছিল কে কোন এলাকায় দায়িত্ব পালন করবে। এই অফিস থেকেই ফান্ড দেওয়া হয়েছিল তাদের এই নাশকতার যে খরচ, সেই খরচ এই অফিস থেকে তারা সরবরাহ করেছে এবং সারা দেশ থেকে তাদের ডোনারদের মাধ্যমে তারা এই অফিসে তাদের তহবিল রিসিভ করেছে। এবং এই সংক্রান্তে আমরা আরও অনেক বেশ কিছু তথ্য উপাত্ত আমরা পেয়েছি। এবং আপনারা জানেন এই রাস্তা সহ মোহাম্মদপুর পর্যন্ত যে নাশকতা হয়েছিল সেই নাশকতার মূল নেতৃত্ব দিয়েছিল আমরা যাকে গ্রেপ্তার করেছি জামাতের কেন্দ্রীয় নেতা এবং সাবেক সভাপতি রাশেদ। এবং আপনারা জানেন যে এখান থেকেই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনেও হামলা করার চেষ্টা করা হয়েছিল, সেই নেতৃত্ব দানকারী হচ্ছে রাশেদ, তাকে আমরা গ্রেপ্তার করেছি। পাশাপাশি এই আরও যারা যারা নেতৃত্ব দিয়েছে তাদের আমরা নাম পেয়েছি। ইতিমধ্যে আমরা জামাতের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে যারা এই নাশকতার সমন্বয় করেছে, নির্দেশনা দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এখান থেকে যে তথ্য পেয়েছি সেটা আমাদের পরবর্তী অভিযানে অনেক বেশি সহায়ক হবে। আমরা এখান থেকে কাউকে গ্রেপ্তার করি নাই, বাট এই অফিসের বাইরে থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের অভিযান টিম যখন ভিতরে ঢুকে তাদের এই অফিসে একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল এবং তারা সেই সুড়ঙ্গ রান্নাঘরের ভিতর দিয়ে তাদের একটা পথ ছিল, তারা সেই অফিস থেকে যারাই ছিল ভিতরে তারা ওই পথে পালিয়ে গিয়েছে বলে আমরা ধারণা করছি।
রান্নাঘরে।
বাট যারা ছিল তাদের আমরা নাম পেয়েছি, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে।